বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাসীরাম মা ইউখরাজুল কালাম আলা খিলাফিহি আই খিলাফি মুক্তাজ জাহির। অধিকাংশ সময় কালামকে বের করা হয় আলা খিলাফিহি আই আলা খিলাফ মুক্তাজ জাহির, মুক্তাজ জাহিরের খেলাফ। অধিকাংশ সময় কালামকে মুক্তাজ জাহিরের খেলাফ কি করা হয়? বের করা হয়, প্রকাশ করা হয়, তাদবিক দেওয়া হয়। কালামকে বের করা হয়, কালামকে কি দেওয়া? তাদবিক দেওয়া, কালামকে প্রকাশ করা। তো অধিকাংশ সময় কি করা হয়? এরকম করা হয়। কাসিরাম্মায়ের এই ব্যাখ্যা হলো কাসিরাম্মা নসব, আর মাটা হলো তাকিদের জন্য। মাটা কিসের জন্য? তাহলে কাসিরাম্মা এটা নসব, এটা নসব হলো জরফের ভিত্তিতে, মানে এটার আগে দিয়ে আহিয়ানান একটা মৌসুফ আছে, আর এই কাসিরন এটা হচ্ছে সিফত। তো আহিয়ানান জরফ, জরফ হিসেবে কি হয়েছে? নসব হয়েছে, এই হিসেবে ওই নসবের সেটা মৌসুফ আর কাসিরন সিফত, মানে আহিয়ানান কাসিরন। আর মা হলো কাসরতের অর্থকে তাকিদ করার জন্য, আর আমেল হলো ইউখরাজুল কালাম। ওয়া কাসীরাম মা ইউখরাজুল কালাম, আর অধিকাংশ সময় কালামকে বের করা হয় আলা খেলাফি মুক্তাজ জাহির, মুক্তাজ জাহিরের খেলাফ, মুক্তাজ জাহিরের খেলাফ। কারণ আগে তো বলছে প্রত্যেকটা মুক্তাজ জাহির কি হবে? মুক্তাজা হাল হবে, কিন্তু প্রত্যেকটা মুক্তাজা হাল কি হবে না? মুক্তাজা জাহির হবে না। তো এখানেও এটা মুক্তাজা হাল, মুক্তাজা জাহির হইলে তো মুক্তাজা হাল অটোমেটিক হয়ে যাবে। এখন দেখেন ফায়ুজালু গায়রুস সাইলি কাসাইল, যেমন সাইলকে বানানো হবে, সাইলের গায়রে সাইলকে বানানো হবে সাইলের মতো, অর্থাৎ যে প্রশ্নকর্তা নয় তাকে প্রশ্নকর্তার মতো বানিয়ে দেওয়া হবে। অর্থাৎ যে মানে খালি জেহেন কিন্তু তারাদ্দুদ, যে খালি জেহেন কিন্তু তারাদ্দুদ আছে, ওই প্রকারটার মধ্যে আমরা যেরকম তাকিদ আনাটা উত্তম পছন্দনীয়, এরকম এখানেও তাকিদ আনাটা কি হবে? উত্তম। মানে তাকিদ আনবে, ওটার মধ্যে তো বাস্তব তাকিদ আনা দরকার উত্তম, কিন্তু এখানের মধ্যে কি হবে? দরকার না থাকা সত্ত্বেও তাকিদ আনবে। তো তারে খালি জেহেন মোতারাদ্দিদ বানাই দিবে, উনি সে খালি জেহেন কিন্তু সন্দিহান, সন্দেহ আছে, কিন্তু কি আছে? তারাদ্দুদ আছে।
যেমন এখন ইদা কুদ্দিমা ইলাইহি ইলা গায়রি সাইল, যখন গায়রে সাইলের দিকে খবরটাকে পেশ করা হবে, ইদা কুদ্দিমা যখন পেশ করা হবে, ইলাই মানে কার কাছে, আইলা গায়রে সাইল, গায়রে সাইলের কাছে, যখন গায়রে সাইলের কাছে খবরটাকে পেশ করা হবে তখন কি হবে, সে মা ইয়ালুহু মা ইউলাউহু আই মা ইউশিরু লাহু, ইদা কুদ্দিমা ইলাইহি মা, সরি খবরটা না, যখন তার দিকে পেশ করা হবে মা এমন জিনিস, ইউলাউহু আই মা ইউশিরু লাহু, যা ইঙ্গিত করবে, ইউলাউহু আর ইউশিরু লাহু এক কথা, যা ইঙ্গিত করবে লিগাইরি সাইল, গায়রে সাইলের জন্য, বিল খবরে, খবরের ব্যাপারে, অর্থাৎ গায়রে সাইলের কাছে এমন কিছু পেশ করা হবে সেটা গায়রে সাইলের জন্য খবরের ব্যাপারে কি দিবে, ইঙ্গিত দিবে। ফায়াস্তাশরিফু তাকাইবে গায়রুস সাইল গায়রে সাইল লাহু খবরের দিকে, ইয়াস্তাশরিফ কি করবে, তাকাইবে গায়রে সাইলে লাহু খবরের দিকে, ইয়ানি ইয়ানজুর অর্থাৎ তার দিকে তাকাইবে, লক্ষ্য, ইস্তিশরাফ মানে কি করবে, লক্ষ্য করবে। ইউকালু বলা হয় ইস্তিশরাফের ব্যবহার দেখায়, ইস্তাশরাফা শাইআ, সে একটা জিনিসকে ইস্তিশরাফ করলো, দেখলো। ইস্তাশরাফা শাইআ মানে কি, ইজা রাফা রাসাহু ইয়ানজুরু ইলাইহি ওয়া ইয়াবসুতু কাফফাহু ফাকাল হাজিব কাল মুস্তাজিল্লি মিনাশ শামস। ইস্তিশরাফ ব্যবহার কখন হয়, যখন কেউ ইজা রাফা রাসাহু, যখন সে তার মাথা তুললো, এক নম্বরে কি তোলা, মাথা তোলা, দুই নম্বরে ইয়ানজুরু ইলাইহি তাকানো, মাথা তুলে তাকানো, তিন নম্বরে ওয়ায়াবসুতু কাফফাহু ফাওকাল হাজিবি, এবং ছড়িয়ে দেওয়া কাফফাহু হাতের তালুকে, ফাওকাল হাজিবি বুরুর উপরে, এমনি কপালের উপরে করে না দূর কিছু চাইতে, কাল মুস্তাজিল যেমন ছায়া গ্রহণকারী মিনাশ শামস সূর্য থেকে, সূর্য থেকে ছায়া গ্রহণকারীর মতো, কেউ যখন দূর তাকায় যখন সূর্য যেন তার উপরে চোখে বাঁধা না হয় এরকম চোখের উপর দিকে যায়, হাত দিয়ে তো তাকায় যাতে করে সূর্যের আলো চোখের মধ্যে না পড়ে, সূর্যের আলো থেকে ছায়া গ্রহণ করে চোখের উপরে। এরকম সূর্যের আলো থেকে ছায়া গ্রহণকারীর মতো কপালের উপরে কি রাখা, ফাওকাল হাজিব বুরুর, বুরুর উপরে হাত রাখা, হাত ছড়িয়ে দেওয়া, তালু ছড়িয়ে দেওয়া, হাতের তালু কি দেওয়া, ছড়িয়ে দেওয়া। এখন দেখেন, তবে এখানে মতলক নজর উদ্দেশ্য, মতলকে তাকানোর উদ্দেশ্য, বা ইস্তিশরাফ মানে হচ্ছে কি করা, গুরুত্ব সহকারে তাকানো, যে তাকানোর মধ্যে তিনটা জিনিস পাওয়া যায়, এক নম্বরে মাথা তোলা, দুই নম্বরে তাকানো, তিন নম্বরে বুরুর উপরে ছড়াই দেওয়া সূর্য থেকে ছায়া গ্রহণকারীর মতো।
এখন আসেন, ফায়াস্তাশরিফু গায়রু সাইলে, গায়রে সাইলে নজর করবে, দৃষ্টি করবে, লাহু খবরের দিকে, ইস্তিশরাফাত তলেব, তলেবের দৃষ্টিপাতের মতো, তলেবের দৃষ্টিপাতের মতো। তলেব মানে কি? সন্দেহকারী আর কি। এখানে তলেব মানে কি? সন্দেহকারী, মানে যিনি আর তলেবের মোতারাদ্দিদ আছে তো, সন্দেহকারী তলেবের মতো সে কি করবে? তাকাইবে। তাইলে ফায়াস্তাশরিফু দৃষ্টি দিবে, গায়রু সাইল গায়রে সাইলে খবরের জন্য, খবরের দিকে, ইস্তিশরাফ তলিবিল মুতারাদ্দিদ, মুতারাদ্দিদ তলেবের তাকানোর মতো, মুতারাদ্দিদ তলেবের তাকানোর মতো সে কি করবে? তাকাইবে। অর্থাৎ সন্দেহ নাই, কিন্তু তার তাকানোর ধরনটা এমনভাবে হয়েছিল সে কি করে? সন্দেহ করে। তখন আরে না, এটা হইবে হইবে। যেমন আপনার একটা ভরসা দিলাম, আপনি টাকা দিয়েছেন, আপনার মনে ঠিক আছে, আমি যেটা বলছি ঠিক আছে, কিন্তু আপনার মন মানে না, আপনি এমনি টাকা দিয়েছেন, এটা মনে হয় ইয়ে করে না, তাই আমরা সন্দেহ করে বানাই দিলাম, বানাই দিয়ে বললাম যে সন্দেহ করার কিছু নেই, মনে কোনো ক্ষুদ্র রাখার দরকার নাই, এটা হবেই। এই হচ্ছে মোতারাদ্দিদ। তাহলে সন্দেহ বাস্তবে নাই, কিন্তু তার তাকানো, তার অনুভূতি প্রকাশ করাটাই বুঝায় এ লাগানো কি করে, তো তখন তার কি বানাই দিবে? সন্দেহকারী মতো বানাই দিবে। নাহু ওয়ালা তুখাতিবিনি ফিল্লাযিনা যালামু, আপনি আমার কাছে আহ্বান করবেন না ফিল্লাযিনা যালামু, জালেমদের ব্যাপারে। নূহ আলাইহিস সালামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন, আয় লা তাদানি, অর্থাৎ হে নূহ দোয়া করবেন না, ইয়া নূহ, হে নূহ আপনি দোয়া করবেন না, আপনি আমাকে ডাকবেন না, ফি শানি কওমিকা, আপনার জাতির ব্যাপারে, আপনার জাতির ব্যাপারে আমি কি করবো, ওয়ালা ওয়া ইস্তিদফাইল আযাবি, এবং আযাবকে হটিয়ে দেওয়া, আনহুম তাদের থেকে, বিশাফাআতিকা আপনার সুপারিশের মাধ্যমে, আপনি আমাকে এই জন্য কি করবেন না, ডাকবেন না যে আচ্ছা। ফাহাদাল কালামু ইউলাব্বিহু বিল খবরি তালবিহান ওয়া ইউশাইরু, এই কালামটা, এই কথাটা ইউলাব্বিহু বিল খবরি, খবরের ব্যাপারে কি দিয়েছে? ইঙ্গিত দিয়েছে, তালবিহান সুন্দর একটা ইঙ্গিত, কঠিন একটা ভালো ভালো ভালোভাবে ইঙ্গিত দিয়েছে, তালবিহান ভালোভাবে। তাহলে এই কালামটা খবর ব্যাপারে কি দিয়েছে? ভালোভাবে ইঙ্গিত দিয়েছে। ওয়ায়াশউরু, এবং এই খবর দিয়েছে, এই ইঙ্গিতও দিয়েছে, বিয়ান্নাহু যে কদ হাক্কা আলাইহিমুল আযাব, তাদের উপরে আযাব অবশ্যম্ভাবী হয়েছে। কথা বুঝেছেন? তাহলে এই খবর দেওয়ার পরে এটা একটা ভালোভাবে ইঙ্গিত হয়েছে, এবং এই ইঙ্গিত হয়েছে যে তাদের উপরে আযাব কি হয়েছে, সিদ্ধান্ত হয়ে গেছে, হক্কা সিদ্ধান্ত হয়ে গেছে। ফাসারাল মাকামু মাকামা আন ইয়াতারাদ্দাদাল মুখাতাবু, এখন এই মাকামটা, এই কালামটার জায়গাটা মাকামা এমন মাকাম হয়ে গেছে, আন ইয়াতারাদ্দাদাল মুখাতাবু, মুখাতাব সন্দেহ পোষণ করার, মুখাতাবের সন্দেহ পোষণ করার জায়গা হয়ে গেল। কি সন্দেহ? ফি আন্নাহুম হাল সারু মাহকুমান আলাইহিম বিল ইগরাকি আমলা, যে তারা হালফি এ ব্যাপারে আন্নাহুম যে তারা হালসরু হয়ে গেল মাহকুমান আলাইহিম সিদ্ধান্তকৃত বিল ইগরাক ডুবার সাথে আমলা নাকি না। এখন এখানের মধ্যে সন্দেহ কি দেখলো? মুখাতাবের ফাসরাল মাকাম, ওই মাকামটা হলো মাকামা, এমন মাকাম ইয়াতারাদ্দাদুল মুখাতাব, মুখাতাবের সন্দেহের, মুখাতাবের সন্দেহের মাকাম হয়ে গেল। কথা বুঝেন? ফি এ ব্যাপারে আন্নাহুম হালসরু যে তারা কি হবে মাহকুমান আলাইহিম বিল ইগরাক, তারা কি এই ডুবার ব্যাপারে সিদ্ধান্ত কি তো আমলা নাকি নয়, বুঝলে মাথা আসবে। এখন সন্দেহকারী সন্দেহ পোষণ করতেছে যে তাদেরকে কি আসলে ডুবে মারা হইবে নাকি অন্যভাবে মারা হইব, মানে এটা কি দেখলে এটা সন্দেহ। তারপরে ফাকিলা, এখন বলা হলো ইন্নাহুম মুগরাকুন, তারা কি হবে, তাদেরকে নিশ্চয় তাদেরকে ডুবানো হবে। তাহলে ইন্নাহুম এটা কি নূহ আলাইহিস সালাম সন্দেহ পোষণ করছেন? নূহ আলাইহিস সালাম সন্দেহ পোষণ করছেন? করেন নাই। আল্লাহ তাআলা তারা খবর দিয়েছেন যে ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু, আপনার জাতির ব্যাপারে আমাকে আর ডাকবেন না, ইন্নাহুম মুগরাকুন, তারা কি হবে ডুববে। তো ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু এতটুকু বলার পর তো কোনো সন্দেহ উনি করেন নাই, কিন্তু উনার বাকভঙ্গিমায় বোঝা যায় যে এখানের মধ্যে একটা সন্দেহ জাগে যে আপনি তাদেরকে মারবেন ঠিক, এবং কিভাবে মারবেন, ডুবে মারবেন নাকি, তাহলে এই সন্দেহটা জাগছে যে শাস্তির ধরনটা কেমন। তাহলে এখানে মূলত শাস্তির ব্যাপারে সন্দেহ না, সন্দেহ হচ্ছে কি ধরন। তো আল্লাহ তাআলা বলছেন ইন্নাহুম মুগরাকুন, নিশ্চয় তাদেরকে ডুবিয়ে মারা হবে। তো তাহলে উনারা সন্দেহকে জায়গাতে নামাই দিচ্ছেন। মুআক্কাদান তাকিদ যুক্ত করিয়া, আই হুম অর্থাৎ তারা মাহকুমুন আলাইহিম সিদ্ধান্তকৃত হলো বিল ইগরাক ডুবিয়ে দেওয়ার সাথে, তারা ডুবিয়ে দেওয়ার সাথে কি হলো সিদ্ধান্তকৃত হয়ে গেল। ওয়ুজালু, আরেকটা উদাহরণ, ওয়ুজালু গায়রুল মুনকিরি কাগায়রুল কাল মুনকির, অস্বীকারী নয়, ইউজালু তাকে বানিয়ে দেওয়া হবে কাল মুনকির অস্বীকারীর মতো, অস্বীকারী নয় এমন ব্যক্তিকে বানিয়ে দেওয়া হবে অস্বীকারীর মতো। হ্যাঁ, তো সে অস্বীকার করতেছে না। যেমন আপনি একদম দামি একটা পাঞ্জাবি দিয়া পাড়ি দিয়ে দিয়ে হাঁটতেছেন, মানে এমন ভাব লাগে যেন এই পাঞ্জাবি আর কারো কাছে নাই, বিদেশে তোর পাঞ্জাবি এর বাইরে আনছে আর কারো বাইরে আনো না, বিষয়টা কেমন নেই। তো এবার ফোলা পান তার ঠিক বল, আরে শুধু তোর কাছে আনজিবি না, আনজিবি উগের কাছে উগের কাছে আছে। তাহলে এই যে সে তো অস্বীকার করে না, কিন্তু তারা এমন ভাব বানায় জানো সে কি করতেছে, এ বিষয়টা এরকম। ওয়ায়ুজালু গায়রুল মুনকিরি কাল মুনকির, তাহলে আমাদের ব্যবহারের মধ্যে এগুলো আছে।
আমাদের ব্যবহার থেকে সাহিত্য তৈরি। তাইলে অস্বীকারী নয়, তাকে বানিয়ে দেওয়া হবে অস্বীকারী মতো। ইজা লাহা আই জহর আলাইহি, যখন তার উপরে প্রকাশ পাইবে, মানে তার থেকে প্রকাশ পাইবে, আই আলা গায়রিল মুনকিরে, গায়রে মুনকির উপরে শাইউন এমন কিছু, গায়রে মুনকির উপরে যে অস্বীকার করে না, গায়রে মুনকির উপরে কি পাবে? প্রকাশ পাবে এমন কিছু, মিন এমারাতিল ইনকার, অস্বীকারের কিছু চিহ্ন, সেই অর্থ কিছু, তাহলে এমন কিছু না, কিছু মিন এমারাতিল ইনকার, অস্বীকারের চিহ্ন থেকে, অস্বীকারের নিশানা থেকে কিছু নিশানা তার মধ্যে কি হবে? প্রকাশ পাবে, তার উপরে দেখা যাবে। নাহু, যেমন উদাহরণ, কওলু হজল ইবনে নাজলা, হজল ইবনে নাজলার উদাহরণ, হজল ইবনে নাজলার নাম 2 নম্বর হাসির মধ্যে আছে, তার নাম হচ্ছে আহমদ ইবনে আমর ইবনে আব্দুল কাইস, পাইছেন? তো হাজল ইবনে নাজলা উনার কবিতা, উনি একজনকে বলে যে শের যা শাকিকুন আরিদান রুমহাহু ইন্না ফি বনি আম্মিকা ফিহিম রিমাহুন। তো যা শাকিকুন আরিদান রুমহাহু ইন্না বনি আম্মিকা, ইন্না বনি আম্মিকা ফিহিম রিমাহুন, এই দ্বিতীয় অংশ একটু পরে আছে। তো এখন দেখেন শাকিক আসলো, যা শাকিকুন, শাকিক আসলো আরিদান রুমহাহু, শাকিক একটা লোকের নাম আর কি, এই লোকেরটা শাকিক ইবনে নোমান, সে রায়া হিন্দের অন্তর্ভুক্ত ছিল। আচ্ছা, তো শাকিক আসলো আরিদান রুমহাহু, তার তীরকে, তার নেজাকে, নেজা মানে ওই ধনুক আর কি, ধনুকের তীর আর কি। তো সে তার নেজাকে, তীরকে আরিজান আড়াই করে পাশাপাশি রেখে, সাধারণত যারা যুদ্ধের ইচ্ছে করে না তারা তীর আনে খাপের মধ্যে ঢুকাইয়া, খাপড় ঢুকানো থাকে, যখন তীরকে আড়াই করে আনে, দেখাই আনে, তখন বোঝার সে কি করতে আসতেছে, মানে সে ভাব দেখাতে আসতেছে, সে পরাজয় করতে আসতেছে। তো আরিজান রুমাও তরফ এই নেজাকে তীরকে আড়াআড়ি করে, মানে পাশাপাশি রেখে, আই ওয়াজিয়ান আর আরজ অর্থাৎ পাশাপাশি রেখে আড়াআড়ি করে, ফাহুয়া লাইউনকিরু, সে অস্বীকার করতেছে না, ইন্না বনি আম্মিহি রিমাহান, যে সে অস্বীকার করতেছে না যে তার স্বাস্থ্য ভাইদের কাছে তোর তীর আছে, তার স্বাস্থ্য ভাইদের কাছে, বনি আম্মি অর্থ স্বাস্থ্য ভাই আর কি, আম অর্থ চাচা, বনি অর্থ ছেলে, চাচার ছেলে চাচাতো ভাই। তো ইন্না বনি আম্মিহি, তার চাচাতো ভাইদের কাছে রিমাহান কি আছে, তীর আছে, লাইন এই কথা সে কি করতেছে না, লা কিন্না কিন্তু মাজি আহু তার আগমন, ওয়াজিআন লিরুমহি আলাল আরজি, তীরকে আড়াআড়ি রেখে তার আগমনটা মিন গায়রি ইলতিফাতিন, ভ্রুক্ষেপ করা ব্যতীত, সে কোনো দিকে ভ্রুক্ষেপ করতে না, ফাত্তা দিতেছে না, এ ফাত্তা দেওয়া ব্যতীত, তার ভ্রুক্ষেপ করা ব্যতীত আসাটা, ওয়া তাহাইয়ুইন, এবং মিন গায়রি ইলতিফাতিন ওয়া তাহাইয়ুইন, ভ্রুক্ষেপ করা ছাড়া এবং প্রস্তুতি ছাড়া তার এভাবে আসাটা ইমারাতুন ইঙ্গিত দেয় আন্নাহু ইয়াতাকিদু, যে সে মনে করে, বিশ্বাস করে আল্লাহ রুম হাফিম, তাদের মধ্যে কোনো কি নাই, তীর নাই। তাহলে তার এরকম আড়াআড়ি করে রেখে আসাটা কোনো ধরনের ইলতেফাত ছাড়া, ইলতেফাতের প্রকার আপনারা কি এই অনেক পরে পড়বেন, 100 পৃষ্ঠার 130 পৃষ্ঠার মধ্যে পড়বেন যে ইলতেফাত হচ্ছে এক অবস্থা থেকে অন্য অবস্থা দিকে করা, পরিবর্তন করা, ঘুরানো। ইলতেফাত 6 প্রকার, গায়েব থেকে মোতাকাল্লেম, মোতাকাল্লেম থেকে গায়েব, এভাবে আসবে। যেমন ওমা লিয়ালা আবুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, এভাবে উদাহরণ আছে। তো আসেন এখন দেখেন, অর্থাৎ প্রথমবার কথা বলবে মোতাকাল্লেমের সাথে, পরবার কথা বলবে গায়েবের সাথে, এভাবে। তো ইলতেফাত ছাড়া, কোনো ভ্রুক্ষেপ ছাড়া, ওয়া তাহাইয়ুইন প্রস্তুতি ছাড়া, সে এভাবে আসছে, তার কোনো প্রস্তুতি নেই, কোনো ভ্রুক্ষেপও নাই। তো এটা ইমারাতুন আন্নাহু ইয়াতাকিদু, সে মনে করতেছে আল্লাহ রুমাফিম, তাদের মধ্যে কোনো কি নাই, তীর নাই। বাল কুল্লুহুম আজলুন, বরং তারা প্রত্যেকেই খালি, প্রত্যেকেই কি খালি, অস্ত্রহীন, বরং তারা প্রত্যেকেই অস্ত্রহীন, মানে তার আলো, তার আশাটা কি মনে করে এরকমটা মনে হইতেছে। লা সিলাহা মাম, তাদের সাথে কোনো অস্ত্র নাই। তো ফানুজিলা, নামিয়ে দেওয়া হলো, মানে এই শাকিককে নামিয়ে দেওয়া হলো মানজিলাতাল মুনকির, অস্বীকারীর জায়গাতে। ওয়া খুতিবা বিখিতাব আল ইলতিফাতি, এবং তার সাথে ইলতিফাতের খেতাব করা হলো, তার সাথে ইলতিফাতের খেতাব করা হলো। মানে প্রথমে করছে গায়েব, এখন শেষের দ্বিতীয়াংশে তার ইলতিফাতের সাথে খেতাব করা, মানে মোতাকাল্লামের সাথে খেতাব, ইয়া মুখাতাবের সাথে খেতাব করা হইতেছে। প্রথম এসের মধ্যে বলে ইন্না যা শাকিকুন আরিদুন রুমাহু, শাকিক আসলো তার তীরকে আড়াই করে। এরপরে এখন ইন্না বনি আম্মিকা ফিহিম রিমাহুন, তোমার চাচাতো ভাইদের মধ্যেও তীর আছে। তাহলে এইখানের মধ্যে তারা খেতাব করে বলছে, তাহলে গায়েব থেকে খেতাব দিকে আসছে, এটাও ইলতিফাত, খেতাব ইলতিফাত, ইলতিফাতের খেতাবের মতন, মানে ইলাল গাইবাত মিনাল খেতাব। আচ্ছা, ইন্না বনি আম্মিকা ফিহিম রিমাহুন, তোমার স্বাস্থ্য ভাইদের মধ্যেও কি আছে, তীর আছে। মুআক্কাদান তাকিদ করিয়া বি ইন্না, ইন্নার সাথে। তাহলে দেখেন সে অস্বীকার করতেছে, কিন্তু তারে অস্বীকারের জায়গাতে নামাইয়া, মানে সন্দেহের জায়গাতে নামাইয়া, ইয়া অস্বীকারের জায়গাতে নামাইয়া তাকিদের সাথে বলছে। অস্বীকারের জন্য কি লাগে, তাকিদ লাগে। অফিল বাইতি, এই কবিতার মধ্যে হাদা মা আশারা ইলাইহিল ইমাম মারজুকি, ইমাম মারজুকি যে ইঙ্গিত দিয়েছেন তাহাক্কুমুন ঠাট্টা, ইস্তেজাউন বিদ্রুপ। এই কবিতার মধ্যে কি করা হয়েছে, মূলত ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে।
কান্নাহু কেমন যেন, ইউরমিহি কবিয়ে তারে বিদ্রুপ করতেছেন, বিয়ান্নাহু যে সে মিনা জফি দুর্বল, ওয়াল জুবুন কাপুরুষ। কবিয়ে তাকে নিন্দা করতেছেন, ইউরমিহি বি ইউরমি বা আসতে নিন্দা করা, তিরস্কার করা, নিন্দা করতেছেন, বিয়ান্নাহু মিনা জফি ওয়াল জুবুন, সে যে দুর্বল এবং কাপুরুষ। কে? শাকিক। লা উলিমা আলিমা, যদি সে জানতো, ইন্না ফিম রিমাহান, যে তাদের কাছে কি আছে, তীর আছে, লামাল তাফাতা সে ইলতেফাত, লামাল তাফাতা সে ইলতেফাত করতো না, এভাবে এভাবে আসতো না, এভাবে ভ্রুক্ষেপ করতো না, লিফতাল কেফাহি যুদ্ধে আগ্রহী ব্যক্তি তাকানোর মতো, যুদ্ধে আগ্রহী ব্যক্তি তাকানোর মতো সে কি করতো না, তাকাইতো না। ওয়ালাম তাকবি ইয়াদুহু আলা হামলি রিমা, এভাবেই এবং তার হাত শক্তি পাইতো না আলা হামলি রিমা তীর বহন করার উপরে। যদি সে জানতো যে তার স্বাস্থ্যবিদের মধ্যে তীর আছে, তাহলে তার এমনিই মানে ফেরের সব হজম হয়ে যেত, তো সে তীর বহন করা কি শক্তি পাইতো না, ভয়ে। আলা তরিকাতি কাউলি শের, আরেকটা উদাহরণ দিবে সামনে যান।